আমার ফুটো আমাকে ছেড়ে চলে গেল। হুম, আপনি কান্না করবেন না মা, হুম, আপনি কান্না করলে আমার খুব কষ্ট হয়। চুপ শালা মাগি, শালা রাক্ষসী, শাকচুন্নি চুদি, আমার ছেলেটাকে মেরে এখনো নাটক চুদাচ্ছ। মা, তুমি এসব কি বলছো? আমি তোমার ছেলেকে কখন মারলাম? কখন মারলি শালা শয়তানি? তোর সঙ্গে বিয়ের পর থেকেই আমার ছেলেটা ভালো নেই। আমার ছেলেটাকে তো খেলি, এবার বেরো আমার বাড়ি থেকে। আমি বেরোবো কেন? বেরাবে তো তোমরা। আমার স্বামী বেঁচে ছিল বলেই কিছু বলতে পারিনি এতদিন, এখন তো আমার স্বামী নেই। বেরো বাড়া আমার বাড়ি থেকে লাউড়াগুলো।
এসব কি বলছো বৌমা, আমরা বেরিয়ে যাবো মানে?
চুপ শালা বুড়ো, অনেক হয়েছে তোদের নোটাঙ্কি, এবার বেরো আমার বাড়ি থেকে।
বৌমা, কি সব বলছো তুমি? তোমার মাথা ঠিকঠাক আছে তো?
হুম, মা তো ঠিকই বলেছে, তালা বুড়ো পাতা, আর কদিন থাকবি? বেরো বালা বাড়ার বাল, এতদিন অনেক গাল গান মারিয়ে তো, এবার বেরো আমার বাড়ি থেকে। শালা গাল মালানি বাপটা এতদিনে অনেক দাঁড়িয়েতে, এবার মরে গেছে ভালো হয়েতে, লাটা টুকে গেছে লাউড়া।